সকালের রুক্ষ চুলকে দুপুর গড়িয়ে বিকাল না যেতেই করে ফেলেছি ঝলমলে এবং সফট সিল্কি। কিভাবে? চলেন ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক। আজ আমার ছুটির দিন, আজ আমার কোনো কাজ নেই। আমি সপ্তাহের বাকি দিনগুলোতে বিভিন্ন রকম মুভি সিলেক্ট করে রাখি, যে মুভিগুলো আমি ছুটির দিনে দেখব। তো এই দিনে আমি মুভি দেখা শুরু করেছিলাম, যেমন কথা তেমনই কাজ, কিন্তু হুট করে আমার ঘুম চলে আসছে। এখন মুভি টুভি দেখা একদম বাদ, সবার আগে ঘুম। ঘুমের থেকে শান্তির জিনিস পৃথিবীতে কোনো কিছু হতেই পারে না। ঘুমের সাথে আমার মনে হয় অনেক বড় শত্রুতা, রাতে আমার ঘুম আসেই না।
পারে না।
তো ভাবলাম ঘুমানোর আগে কি করি, চুলটাকে একটু বেনি করে তারপরে ঘুমাই। যখনই আমি চুল থেকে ব্যান্ডটা খুলেছি আমি তো পুরোটাই অবাক, দেখো আমার কতগুলা চুল উঠছে। আমি একটু বেশি আশ্চর্য হয়ে গিয়েছিলাম, কারণ এভাবে আমার কখনোই চুল ওঠে না।
সে
আমি তো গভীর চিন্তায় পড়ে যাই, আমি কি ভুল কাজ করেছি যে কারণে আমার চুল এভাবে উঠতেছে। পরবর্তীতে আমি বুঝতে পারি যে হ্যাঁ, আসলে আমি সপ্তাহে মাত্র একদিন চুলে শ্যাম্পু করেছি। এখন আমি চিন্তা করেছি আমার ঘুম সবকিছু বাদ, আজকে আমি মেহেদি পাতার প্যাক ব্যবহার করব, যেহেতু আমার চুল উঠতেছে। তো যে কথা সেই কাজ, আমি সরাসরি চলে গেলাম আমার ছাদে, যেখানে সপ্তাহে দুই থেকে তিন দিন চুলে শ্যাম্পু করার কথা আমি করেছি মাত্র একদিন, এবং সপ্তাহে এক থেকে দুইবার চুলে প্যাক ব্যবহার করার কথা আমি একদিনও প্যাক ব্যবহার করি নাই। চুল এমন একটা জিনিস, আপনি যদি অনিয়ম করেন, যতই ভালো প্রোডাক্ট ব্যবহার করেন, আপনার কিন্তু চুল উঠবে, ঝরবে, পড়বে এবং চুল রুক্ষ হয়ে যাবে। আজ তোমাদেরকে তৈরি করে দেখাবো মেহেদি পাতার প্যাক। এই মেহেদি পাতার প্যাকটা তোমার চুল পড়া রোধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল সফট সিল্কি করবে। তো এতগুলা উপকারিতা যদি তুমি এই একটা প্যাকে পাও, তাহলে সপ্তাহে এক থেকে দুইবার কেন ব্যবহার করতে পারবা না বলো? আমি মাঝে মাঝে অনেক বেশি অবহেলা করে ফেলি আমার চুলগুলোর প্রতি, কারণ আমার অনেক বেশি ঠান্ডা সমস্যা আছে এবং ঠান্ডা সমস্যার কারণে আমি মাথায় প্যাক ব্যবহার করতে পারি না। যখনই প্যাক ব্যবহার করি আমার ঠান্ডা, জ্বর, কাশি সব একসাথে শুরু হয়ে যায়। মাঝে মাঝে দশ দিন পনেরো দিন আমি টোটালি চুলে শ্যাম্পু করি না এবং দশ পনেরো দিন পরে দেখি আমার চুল পুরোটাই ড্যামেজ হয়ে গেছে। আমি এমন ঠান্ডা রুগী হয়েও কিন্তু নিয়মিত আমার চুলের যত্ন নিই। মাঝে মাঝে একটু অবহেলা হয়েই যায়, করতে চাই না, তারপরে হয়ে যায়। তোমরা যারা সুস্থ আছো তোমরা নিয়মিত চুলের যত্ন নিবা, একটা সময় দেখবা আমার চুলের থেকেও তোমাদের চুল অনেক বেশি সুন্দর হয়ে যায়। তোমরা এখন আমার চুলটাকে যেমন দেখতেছো সফট সিল্কি লম্বা সুন্দর, আসলে ছোটবেলায় আমার চুল এমন ছিল না। আমাকে যারা ছোটবেলা থেকে চিনে তারা খুব ভালো করে জানে ছোটবেলা আমার চুল কতটা ড্যামেজ ছিল। আমি চুল রাখা শুরু করেছি ক্লাস সেভেন থেকে, আর বর্তমান যুগের ছেলেমেয়েরা বাবা, এরা তো ক্লাস ফোর ফাইভ থেকেই প্রেম করা শুরু করে দেয়। বর্তমান যুগের বাচ্চারা যে বয়সে প্রেম করে সে বয়সে আমি টাক থাকতাম, ইস ভাবা যায়। অবশেষে আমার পাতা তোলা শেষ। মেহেদি পাতা তুলে আমি বাসার ভেতরে গেছি, বাকি প্রসেসটা করব। আমার বোন আমার হাতে বড়ই ধরাই দিছে, বড়ইগুলো একটু ছাদে নেড়ে আসো প্লিজ, আমাকে দিয়ে এরা কাজ করায় রাখে। রাখ কোথায় সকালে ঘুম থেকে উঠে ভাবছি আজকে সারাটা দিন শুধু মুভি দেখবো আর মুভি দেখবো, আর দেখো এখন কত রকম কাজ করা লাগতেছে।
রাখ
এটাই আসলে মেয়েদের আসল জীবন, ভাবে একটা আর হয় পুরাই উল্টো। আমি এটাই আমার বোনকে বলতেছিলাম যে কি চিন্তা করেছিলাম আর কি হয়ে গেল।
টাটা।
যাই হোক, এই বড়ই দিয়ে কি আচার বানাবো এটাও তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করবো। এখন আমার দরকার অ্যালোভেরা। এই যে যে টপে তোমরা অ্যালোভেরাটা দেখতেছো, এখানে মাত্র একটা গাছ লাগানো হয়েছিল, সেখান থেকে কতগুলা হয়ে গেছে মাশাআল্লাহ। কিন্তু একটা সমস্যাও আছে, অতিরিক্ত অ্যালোভেরা হওয়াতে গাছ কিছুটা মরে মরে যাচ্ছে, এখান থেকে সরাই ফেলতে হবে। হ্যাঁ, আমি প্রতিদিন চিন্তা করি যে এখান থেকে সরাই ফেলবো, কিন্তু পারি না। যখনই ছাদে উঠি আমি চিন্তা করি যে ঠিক আছে কালকে এটা ঠিক করব, কিন্তু বাস্তব কথা হচ্ছে আমি প্রয়োজন ছাড়া ছাদে উঠি না। কখনো তেল তৈরি করার উপকরণ নিতে আর কখনো প্যাক তৈরির উপকরণ নেওয়ার জন্যই ছাদে উঠি। এবং হ্যাঁ হ্যাঁ মাঝে মাঝে উঠি ভিডিও করার জন্য, ভিডিও করি নেমে যাই।
এই অ্যালোভেরা এগুলোর কথা আমার পরবর্তীতে মনে পড়ে। মোট কথা, যখনই আমি অ্যালোভেরাটা কাটি তখনই আমার মনে পড়ে যে এখান থেকে অ্যালোভেরা চারাগুলো সরাইতে হবে, তাছাড়া আমার মাথায় আসে। আমি অ্যালোভেরা এবং মেহেদি পাতা খুব ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, কারণ যেহেতু গাছটা ছাদে তো প্রচুর ময়লা থাকবে, এটা একদম স্বাভাবিক। তোমরাও আমার মতো করে এরকম সুন্দর করে ধুয়ে তারপরে ব্যবহার করবে। আমি এখন মেহেদি পাতাটা অনেক সুন্দর করে বেটে নিব পাটা পুতো। তোমরা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করতে পারো। আমি যে কয়বার চুলের জন্য প্যাক ব্যবহার করেছি সব কয়বার আমি নিজে খুব ভালো করে পাটা পুতোয় বেটে নিয়েছি মেহেদি পাতাটা। আরে না, মিথ্যা কথা বললাম। আমি যখন গ্রামে যাই তখন কিন্তু আমি নিজে বাটি না, তখন আমার মেহেদি পাতা বেটে দেওয়ার মানুষের অভাব থাকে না আশেপাশে। আমার এখন গ্রামের কথা মনে পড়ে গেছে, সেই সরিষার ক্ষেত, আমাদের বাসার ছাদ। এই বাসা, গ্রামে আবার বাসা পাইলাম কোথায়? গ্রামে আবার বাসা হয় নাকি? গ্রামে তো বাড়ি। যাই হোক, আমাদের বাড়ির ছাদ, ছাদের উপরে চলে আসছে তেঁতুল গাছের ডাল, আর ওখান থেকে তেঁতুল একদম হাত দিয়ে পেড়ে খাওয়া যায়। হ্যাঁ, আমি ভিডিও করছি তো, তোমরা হয়তো বা যারা আমার নিয়মিত ভিডিও দেখো তারা দেখছো। আমি যখন লাস্ট গ্রামে গিয়েছিলাম তখন তেঁতুলগুলো একদম কাঁচা ছিল। এতদিনে তো তেঁতুল পেকে যাওয়ার কথা, আমার তো এটা মনেই ছিল না। আমার না এখন আর ভয়েস দিতে ইচ্ছে করতেছে না, আমার এখনই ফোন দিতে ইচ্ছে করতেছে আমার মাকে যে আমাদের গাছের তেঁতুল পাকছে কিনা। এবার ছাদে যেহেতু পাকা তেঁতুল পাড়তে হবে। মেহেদি পাতার প্যাকের ভিডিও করতে যাই আমি আমার গ্রামে হারাই গেছি। দূর। আমার মনে হয় আমার মতো করে যারা ঢাকা শহরে বসবাস করে তারা সবাই তাদের নিজ নিজ গ্রামকে অনেক বেশি মিস করে। একটা জিনিস লক্ষ্য করছো, এই মেহেদি পাতার ভিতরে যে ফলগুলো, এগুলাও কিন্তু আমি বেটে ফেলতেছি, কোনো সমস্যা নেই, তোমরাও এইভাবে ফল বেটে দিবা। এই যে যে মেহেদি পাতা বাটতেছি, পাটা এবং পুতা দুইটাই উল্টা। এভাবে উল্টা করে বাটার কারণ কি জানেন? কারণ ওই পাশে অনেক বেশি মশলা লেগে আছে। প্রথম কথা হচ্ছে ওই পাশে যদি আমি বাটতে যাই তাহলে আমার এই পাটা পুতোটাকে অনেক ভালো করে ধুইতে হবে। মানে বিষয়টা কি তোমরা বুঝতেছো? আমি জানি যারা বাটাবাটি করে তারা খুব ভালো করে বুঝবে। আচ্ছা, যারা বুঝো নাই তাদেরকে আমি বোঝাই দিতেছি। পাটার ওই সাইডে ধার থাকে, ওই ধারের মধ্যে মধ্যে মশলা লেগে থাকে। তো প্রথমত আমি যখন এই মেহেদি পাতাটা বাটা শুরু করব তার আগে ওই মশলাটা ভালো করে পরিষ্কার করতে হবে। আবার আমার যখন মেহেদি পাতা পুরোপুরি বাটা হয়ে যাবে তখন কি হবে জানো, ওই যে যে পাটার যেই ছিদ্র ছিদ্রগুলো থাকে ওর ভিতরে এই মেহেদি পাতা ঢুকে ঢুকে থাকবে এবং আমাকে কি করতে হবে, ওই পাতাগুলো খুঁজে খুঁজে বের করে পরিষ্কার করতে হবে। বুঝো কত রকম প্যারা। এই জন্যই আমি পাটা পুতাকে উল্টা করে দিয়েছি। দেখো এই সাইড থাকে একদম প্লেন এবং আমি যখন পরিষ্কার করব ইজিলি পরিষ্কার করতে পারবো। আমার কাছ থেকে না তোমরা এগুলা টেকনিক শিখে রাখো, বুঝছো, কাজে লাগবে। আমি কিন্তু কারো থেকে শিখি নাই, আমি নিজে নিজেই পেরে গেছি, কারণ কষ্টটা আমার নিজেরই। কি মনে হচ্ছে পাটার এই সাইডে বাটা যায় না? অনেক সুন্দর বাটা যায়। দেখো এই যে আমি কত সুন্দর করে বাটছি। বরং পাটার এই সাইডে বাটলে কোনো প্রকার অপচয় হয় না। পাটার ওই সাইডে ছিদ্র ছিদ্র আছে, এই সাইডে নাই। মানে এই সাইডে যতটুকু মেহেদি আমি বাটতেছি সবটুকু আমি নিয়ে নিতে পারবো, একটু মেহেদির অপচয় হবে না, ওই ছিদ্রের মধ্যে থাকবে। আমি একটা কাকনির সাহায্যে মেহেদি পাতাটা এক জায়গা করতেছি, কারণ হাতে লাগলেই লাল হয়ে যাবে। আমি লাল হাত একদম পছন্দ করি না। আমি তো ঈদেও হাতে মেহেদি দিই। আমার মেহেদি বাটা একদম শেষ, কিন্তু বাটা যখন শেষ হয়েছে তখনই আমার মাথায় আসছে যে আমি অনেক কম বেটে ফেলছি, আমার আর একটু বাটা উচিত ছিল, আমার চুল তো অনেক লম্বা। কম হয়ে গেছে তাতে কি, আমি যে অলসের অলস, আমি কি আবার ছাদে যাব, আবার মেহেদি তুলবো, আবার বাটবো? হুম, একদম না। আমার চুলের গোড়ায় হইলেই হবে, মানে চুলের স্কাল্পে মেহেদি পাতাটা লাগলেই হবে। কারণ আমার দরকার চুল পড়া রোধ করার এবং চুল সফট সিল্কি করারও দরকার আছে। তবে চুল সফট সিল্কি করার জন্য আমার তো হেয়ার মাস্ক আছে। মেহেদি পাতার প্যাকটা আপনার চুল সফট সিল্কি করবে না এমন না, আপনার চুল পড়া রোধের পাশাপাশি অবশ্যই আপনার চুল সফট সিল্কি করবে। এখন নিয়ে নিয়েছি অ্যালোভেরা। অ্যালোভেরা যে শুধু চুলটাকেই সফট সিল্কি করে, চুল পড়া রোধ করে এমন না, অ্যালোভেরা কিন্তু ফেসেরও অনেক উপকারে লাগে। আপনারা যারা শহরে বসবাস করেন তারা নিজেদের বাসার ছাদটাকে একদম ফেলে রাখবেন না, ছাদটাকে ছাদ কৃষি করে ফেলবেন। ফুল ফল গাছ তো রোপণ করবেনই, পাশাপাশি এই যে অ্যালোভেরা, তারপরে কালো কেশি, তারপর তুলসী, এইগুলা রোপণ করবেন, এগুলো না অনেক কাজে লাগে। আমি রুমে বসে ভয়েস দিতেছি আর নিচতলা থেকে এক পিচ্চি তার বাবাকে ডাকতেছে, মেবি তার বাবা চারতলা পাঁচতলা অথবা ছয়তলায় থাকে। এখন কিন্তু আপনারা তার বাবা ডাকটা শুনতেছেন না, কারণ কি জানেন, আমি ভয়েস দেওয়া বন্ধ করে অনেকক্ষণ জানালাটা ওপেন করে পিচ্চিটাকে দেখার চেষ্টা করে আসছি যে আসলে কে ডাকতেছে, কিন্তু দেখতে পারি নাই। আচ্ছা এগুলা বাদ দিই, দেখেন আমি কত সুন্দর করে অ্যালোভেরাটাকে আমি একদম কাঁটা চামচ দিয়ে এরকম সিস্টেম করে নিচ্ছি। তোমরাও কিন্তু এভাবে সিস্টেম করে নিতে পারো, অথবা ওই যে বললাম ব্লেন্ডারে খুব সুন্দর ব্লেন্ড করতে পারো, এটা আরো বেশি ভালো হয়, কারণ এখানে হালকা সাবা সাবা থাকবে, কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করলে এই সাবাটা থাকে না। আমি এই অ্যালোভেরাটা পাটার উপরে রাখতেছি কেন জানো? কারণ পাটার দিকে একটু লক্ষ্য করো, দেখো দেখো সারা পাটায় কতগুলো মেহেদি লেগে আছে। এমনিতে আমার মেহেদি কম হয়ে গেছে, আর এইটুকু যদি আমি ছাড় দিই তাহলে হবে, একদম হবে না। আমি যে এইভাবে এরকম করি, মানে তেল যখন তৈরি করি কড়াইটার থেকে তেলটা একদম মুছে নিয়ে নিই আমার চুলে, তারপরে এই যে অ্যালোভেরা এই করতেছি, পাটাটা পুছে নিব। অনেকে কিপটা বলে, কিন্তু এটা কিপটামি না ভাই, এটা হচ্ছে অপচয় রোধ করা। এই অ্যালোভেরা এত বেশি পিছলা, আমি এত চেষ্টা করতেছি হাত থেকে ছাড়ানোর জন্য, কিন্তু দেখো আমি ছাড়াইতেই পারতেছি না। মানে আমি ছাড়ানোর চেষ্টা করতেছি, বাট এ আমার হাতে তত বেশি লেগে যাচ্ছে। একদম ঠিক আমার শত্রুগুলার মতো, আমার শত্রুগুলাকেও ঠিক এইভাবে আমি যত ছাড়ানোর চেষ্টা করি তত ওরা আমার সাথে লেগে থাকে। কপাল গুনে আমি কতগুলা শত্রু পাইছি। হা হেটার্স হেটার্স, এরা আমাকে এত ভালোবাসে যে আমাকে ছেড়ে অন্য কোথাও যেতে পছন্দই করে না, সারাক্ষণ আমাকে নিয়েই চিন্তা ভাবনা করে। যাই হোক, আমি অ্যালোভেরাটা সুন্দর করে পাটার সাথে বেটে নিচ্ছিলাম। অ্যালোভেরা বাটা যায় না, হ্যাঁ অ্যালোভেরা তুমি কখনোই পাটা দিয়ে এভাবে বাটতে পারবে না। আমি আসলে যে পাটায় লেগে থাকা মেহেদিগুলো এইভাবে নিচ্ছিলাম।
আমি যখন এই মেহেদি পাতা বাটি না, তখন আমার মাথায় আসছিল আমার মা টাকি মাছ এবং ধনিয়া পাতা অনেক ঝাল দিয়ে বাটে, এত বেশি মজা হয়।
আমি এগুলো বলা শুরু করলেই ঢাকাতে আছি তাতে কি হয়েছে, চোখ বন্ধ করে আমি গ্রামের ফিল নিই, সেই গ্রামের সব কিছু। আমি আসলে আমার গ্রামটাকে অনেক বেশি ভালোবাসি এবং অনেক বেশি মিস করি। আমি বুঝতে পারি না মানুষ বছরের পর বছর নিজের গ্রামে না গিয়ে এই যান্ত্রিক শহরে কিভাবে থাকে।
আমি গ্রাম তো মিস করি, কিন্তু পাশাপাশি সব থেকে বেশি মিস করি যেটা, সেটা হচ্ছে আমার মায়ের হাতের রান্না।
আমি তো মাঝে মাঝে আমার মাকে ফোন দিয়ে বলি এটা এভাবে রান্না করলাম, এটা এভাবে রান্না করলাম। হ্যাঁ মা যেভাবে বলে আমি সেভাবেই করি, কিন্তু তারপরও আমার মায়ের হাতের রান্নার মতো রান্না আমি এখনো পর্যন্ত পারলাম না।
এবং
সুদূর ভবিষ্যতেও পারবো বলে কোনো রকম আশা ভরসা কোনো কিছুই নাই। আমি না কথা বলতে অনেক বেশি পছন্দ করি, আমি সারা রাত বক বক করতে পারি, কোনো সমস্যাই হয় না। তোমরা আমার বক বক শুনে পাগল হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আসো আমরা এখন মেহেদি পাতার প্যাকটাই তৈরি করি। প্রথমত দিয়ে দিলাম একটা ডিম, না না প্রথমে দিয়ে দিয়েছিলাম মেহেদি পাতা বাটা, তারপরে অ্যালোভেরা, তারপরে ডিম। এখন কিন্তু ভিডিওটা আপনাকে অনেক মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ এখন আমি অনেক গুরুত্বপূর্ণ কিছু উপকরণ দিব। এখন দিয়ে দিলাম আমলকির গুঁড়া এক চামচ, এরপরে আমি দিব হরিতকির গুঁড়া এক চামচ, তারপর দিয়ে দিব বহেরার গুঁড়া। এবং এই উপকরণগুলো কিন্তু অনেক বেশি জরুরি আপনার মেহেদি পাতা প্যাকের জন্য। আমি জানি এখন অনেক আপুরাই আমাকে প্রশ্ন করবে যে আপু এই গুঁড়াগুলো আমরা কোথায় পাবো। এই গুঁড়াগুলো আপনাদের অঞ্চলে বা আপনাদের জেলা শহরে যেখানে
মশলার দোকান আছে না, আপনারা ওখানে গেলেই পেয়ে যাবেন।
আর
যদি কোনোভাবে আপনারা ম্যানেজ করতে না পারেন গুঁড়াগুলা, তাহলে আপনারা সম্পূর্ণ কাঁচা আমলকি, হরিতকি, বহেরা ব্যবহার করতে পারেন। তবে আমি শিওর যে আপনাদের এগুলোর প্রয়োজন হবে না, আপনারা মশলার দোকানে গিয়ে খোঁজ নিলেই পেয়ে যাবেন। বিশেষ করে যেখানে বড় বড় মশলার দোকান থাকে ওই দোকানগুলোতে আপনারা অবশ্যই পাবেন।
এখন এই প্যাকের ভিতরে ব্যবহার করব চিনি। চিনি চুল সফট, সিল্কি এবং চুল শাইনিং করতে সাহায্য করে। এখন আমার দরকার লেবু। আমি লেবু দিতে যাব, তখন দেখি যে আমি লেবু আসলে এখনো পর্যন্ত কাটিই নাই। আমার সবকিছুই উল্টাপাল্টা। আমি সবকিছু হাতের কাছে রাখবো, তারপরে একটা সুন্দর করে প্যাক তৈরি করে তোমাদেরকে দেখাবো, কিন্তু না, আমার সবকিছুই এলোমেলো, আওলা ঝাউলা। এই বড় লেবুটার থেকে কেটে আমি ছোট একটা পিস করে নিলাম, কারণ আমার পুরোটা লেবু একদম দরকার নাই। তোমরা যারা আমার ভিডিও দেখে ঘরে বসে এইভাবে প্যাক তৈরি করবা, তারা কিন্তু ভুলেও ভালোবেসে পুরো একটা লেবু প্যাকে ব্যবহার করবা না, তাহলে কিন্তু তোমার চুল পড়তে পারে এবং চুল রুক্ষ হয়ে যেতে পারে। আমি যেমন লেবুটা কেটে ছোট একটা পিস ব্যবহার করতেছি, তোমরাও সেম একই কাজ করবা। আমি যেভাবে দেখাচ্ছি তোমরা কিন্তু সেম আমাকে ফলো করে একদম এইভাবেই প্যাক তৈরি করবা, তাহলে তোমাদের চুলও আমার চুলের মতো সফট, সিল্কি এবং চুল পড়ার রোধ হবে। আমার ছোটবেলায় চুলই ছিল না নাকি মাথায়, যে দু একটা চুল ছিল ওইগুলো নাকি টান দিলেই উঠে আসতো। আমার মা বিভিন্নভাবে প্যাক তৈরি করে আমার চুলে ব্যবহার করছে, আমার টাকে ব্যবহার করছে, তোমরা জানো। আমি প্যাক তৈরি করা আমার মায়ের থেকে শিখেছি। সব রকম প্যাক না, দু একটা প্যাক, যেমন এই মেহেদি পাতার প্যাক এবং তেল তৈরি করা সম্পূর্ণ আমার মায়ের থেকে শিখা।
বাচ্চাদের যখন চুল কাটবেন, মানে টাক করবেন, তখন ওই টাকের উপরে একটা প্যাক ব্যবহার করবেন, দেখবেন সেই বাচ্চার চুল অনেক বেশি সুন্দর হবে। আচ্ছা, এই প্যাকটা আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আসলে এই প্যাকটা শুধুমাত্র বাচ্চাদের টাকেই ব্যবহার করতে হয় এবং ওই প্যাকটা বড়দের না ব্যবহার করলেও চলে। তো আমি যেহেতু যে প্যাকটা তৈরি করি ওইটা আমি নিজে চুলে অ্যাপ্লাই করি, এই জন্য আমার ওই বাচ্চাদের প্যাকটা তৈরি করাই হয়। আমাদের সব ধরনের উপকরণ দেওয়া শেষ। এখন এই উপকরণগুলো একসাথে মেশাতে হবে, মানে খুব ভালো করে ফেটাতে হবে। এই প্যাকের ভিতরে আমি আরেকটা বিশেষ উপকরণ দিয়েছিলাম, যেটার ভিডিও আসলে আমার নিতে মনে নাই, নিতে মনে নাই বললে ভুল হবে। আমি ভাবছি যে ক্যামেরাটা অন হয়েছে, কিন্তু আসলে অন হয় নাই। উপকরণটা কি হতে পারে বলো তো? বলতে পারবা কেউ? কমেন্টে জানাও। আচ্ছা আচ্ছা বাদ দাও, আমি নিজেই বলে দিচ্ছি, তেল। আমি যেদিন চুলে শ্যাম্পু করি তার আগের দিন রাতে অথবা শ্যাম্পু করার দুই তিন ঘন্টা চার ঘন্টা আগে চুলে তেল দিই, কিন্তু আজকে আমি চুলে একদম তেল দিই নাই। কেন বলো তো? কারণ এই প্যাকের ভিতরে আমি তেল দিয়ে দিব এই জন্য। আমি যদি আজ চুলে প্যাক ব্যবহার না করতাম, যদি চুলে শ্যাম্পু করতাম, তাহলে অবশ্যই তেল ব্যবহার করতাম।
তোমরা যদি চুল ভালো রাখতে চাও তাহলে তোমাদেরও কিন্তু এই নিয়মটা ফলো করতে হবে যে শ্যাম্পু করার আগে চুলে অবশ্যই তেল ব্যবহার করতে হবে। তবে যদি তুমি চুলে প্যাক ব্যবহার করো তাহলে তোমার চুলে তেল না দিলেও চলবে, তুমি প্যাকের ভিতরে তেল দিয়ে তারপরে চুলে ব্যবহার করবে। আমি প্যাক ব্যবহার করার জন্য সবসময় ছাদে চলে যাই। কেন বলো তো? কারণ আছে। কারণ হচ্ছে রুমের মধ্যে যদি আমি প্যাকটা ব্যবহার করতে যাই না, নিচে ফ্লোরে পড়বে এবং ওইটা না আমারই পরিষ্কার করা লাগবে।
আমি মাথায় মেহেদি পাতার প্যাক দিচ্ছিলাম আর আমার মাথা ঠান্ডা হয়ে যাচ্ছে। আমি আমার বোনকে বলতেছিলাম, দেখ কি পরিমাণ মাথা ঠান্ডা হয়ে যাচ্ছে, একটু পরে আমার ঘুম চলে আসবে।
দেখো আমি কিভাবে সিথি করে করে তারপরে প্যাকটা ব্যবহার করতেছি, তোমরাও সেম একইভাবে চুলটাকে সিথি করে করে তারপরে প্রত্যেকটা চুলের গোড়ায় যেন লাগে এটা মাথায় রেখে তারপরে প্যাকটা ব্যবহার করবে। কারণ এই প্যাকটা আমাদের চুল পড়া রোধ করে।
সুতরাং প্রত্যেকটা চুলের গোড়ায় যেন ঠিকঠাক মতো প্যাকটা লাগে এটা লক্ষ্য রেখে আমাদের প্যাকটা ব্যবহার করতে হবে। আমি সবার আগে প্রত্যেকটা চুলের গোড়ায় যেন আমার প্যাকটা লাগে এটা নিশ্চিত করব, তারপরে আমি চুলের বাকি অংশে ব্যবহার করব। আমার প্যাক পরিমাণে কম হয়ে গিয়েছিল, তোমরা এত কম তৈরি করবা না, তোমরা আরো বেশি তৈরি করবা যাতে করে এ টু জেড মানে চুলের আগা থেকে গোড়া পর্যন্ত খুব ভালো করে প্যাকটা অ্যাপ্লাই করতে পারো। এই মেহেদির পাতার প্যাকটা যে শুধু চুল পড়া রোধ করবে এমন না, চুল অনেক বেশি সফট অ্যান্ড সিল্কি করে দিবে। আর এই জন্যই আমাদের সব চুলে ব্যবহার করা অনেক বেশি জরুরি। এই ভালো একটা কথা মনে পড়ছে, তোমরা কি জানো, তোমরা কি কখনো মানে যারা আমার ভিডিও নিয়মিত দেখো তারা তো জানো যে আমার আসল চুল, কিন্তু তোমরা কখনো আমার ভিডিওর কমেন্ট বক্স চেক করছো? দেখবা যে অনেক আপু এবং ভাইয়ারা বলবে যে আমার নকল চুল, নকল চুল। আমার মাথা খারাপ করে দেয় এই কমেন্ট করতে করতে। যারা মনে করো যে নকল চুল তারা একটু ভালো করে দেখো যে আমি এই যে নকল চুলে এখন হেয়ার প্যাক ব্যবহার করতেছি, মেহেদি পাতার প্যাক ব্যবহার করতেছি, এটা সম্ভব? নকল চুলে কেউ কখনো প্যাক ব্যবহার করে? কিন্তু আমি করি, দেখছো। এই ধরনের কমেন্ট না করে আপনারা আপনাদের নিজেদের চুলের যত্ন নেন, দেখবেন যে আপনাদের চুলও সুন্দর হবে। এবং যারা চুলের যত্ন নেয় না তারা আপনাদের চুল দেখে অনেক বেশি জেলাস হবে এবং সেম কমেন্ট করবে, যে কমেন্টগুলো আপনারা এখন আমাকে করেন, আলগা চুল, নকল চুল, আরো কত কি জানি বলেন, আমি এখন ভুলে গেছি। আমি এরকম অনেক আপুদেরকে দেখেছি যারা চায় তাদের চুল সুন্দর হোক, ঝলমলে হোক, সিল্কি হোক, লম্বা হোক, কিন্তু একটু সময় তারা চুলকে দিতে পারে না। মানে এই চুলের জন্য সময় করে একটু প্যাক তৈরি করবে, এই সময়টা তাদের চুলের জন্য নাই। কিন্তু সেই আপুরাই ঘন্টার পর ঘন্টা পার্লারে যায়, মুখে এত কিছু মেখে এত সময় নষ্ট করতে পারে। মানে ফেসের পরিচর্যা করা যাবে না আমি এটা বলতেছি না, অবশ্যই ফেসের পরিচর্যা করতে হবে, কিন্তু চুলেরও তো একটু পরিচর্যা করতে হবে। একটু সময় তো আপনি চুলের প্রতিও দিতে পারেন, তাই না? যদি আপনি সব পরিচর্যা শুধু ফেসের জন্যই করেন তাহলে দিন শেষে দেখা যাবে যে আপনার ফেস ঝকঝকে চকচকে হয়ে গেছে, কিন্তু চুল টান দিলেই উঠে আসে। আপুরা ঠিকই চুলের পরিচর্যা করে, কিন্তু কখন জানেন? যখন দেখে যে এখন পরিচর্যা না করলে আর হবে না, মানে চুলের শেষ পর্যায়ে উঠতে উঠতে টাক হয়ে যাচ্ছে, ঠিক তখনই মনে পড়ে যে এখন আমার চুলের পরিচর্যা করতে হবে। কিন্তু একটা বাস্তব কথা কি জানেন, আপনি আপনার সুন্দর ঝলমলে ক্যারাটিন সমৃদ্ধ চুলগুলাকে খুব সহজেই নষ্ট করবেন, কিন্তু নষ্ট হয়ে যাওয়া চুলগুলাকে সহজেই আবার সে আগের পজিশনে আনতে পারবেন না, মানে সহজেই আপনি ঝলমলে সিল্কি করতে পারবেন না। চুলের যতগুলা সমস্যা আছে সব থেকে বড় সমস্যা হচ্ছে চুল ঝরে পড়া, মানে চুল পড়ে যাওয়া। চুল পড়া রোধ করা সব থেকে বেশি কঠিন। যেসব আপুদের চুল সুন্দর আছে তারা এই সুন্দর চুলগুলাকে ধরে রাখার জন্য ভালোভাবে যত্ন নেন, পরিচর্যা করেন, ভালো প্রোডাক্ট ব্যবহার করেন। এবং যাদের চুল নষ্ট হয়ে গেছে তাদেরও কিন্তু অনেক বেশি পরিচর্যা করতে হবে। মানে বিষয়টা হচ্ছে যদি আপনার চুল সুন্দর থাকে তাহলে সুন্দর চুলগুলাকে সুন্দর রাখার জন্য পরিচর্যা করতে হবে, আর যদি চুল ড্যামেজ হয়ে যায় তাহলে ড্যামেজ চুলগুলাকে সুন্দর করার জন্য পরিচর্যা করতে হবে। চুলের যত্ন আপনাকে সব সময় নিতে হবে। আমি মেহেদি পাতার প্যাক ব্যবহার করতেছি এবং আমার জামায় হাতে পায়ে দেখো অবস্থা পুরোপুরি খারাপ, এই জন্য আমি রুমের ভিতরে প্যাক ব্যবহার করি না। এই মেহেদি পাতার প্যাক ব্যবহার করলে চুলে একটা লালচে লালচে ভাব চলে আসে এবং এই লালচে ভাবটা কাটানোর জন্য কি ব্যবহার করতে হবে, আর একটা প্যাক, সেটা হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে চুল কালো করার প্যাক। কিভাবে ঘরোয়া পদ্ধতিতে চুল কালো করতে হবে সেই প্যাকের ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে আপলোড দিব, এই জন্য অবশ্যই তোমাদের তোমাদেরকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমার চ্যানেলেই তোমরা এত ভালো ভালো ভিডিও পাবা। আগেই বলেছিলাম আমার প্যাক কম হয়ে গেছে, দেখো সব চুলে ঠিকঠাক মতো লাগে নাই, তবে হ্যাঁ যতটুকু লাগছে এতটুকু এনাফ। আমার চুলের গোড়ায় লাগলেই হবে, কারণ আমার চুল পড়ার সমস্যা হচ্ছিল। এই প্যাকটা আমি চুলে পনেরো মিনিট রাখবো, পনেরো মিনিট পরে আমি ধুয়ে ফেলবো। তোমরা যারা এই প্যাকটা ব্যবহার করবা তোমরাও চুলে পনেরো থেকে বিশ মিনিটের বেশি প্যাকটা রাখবা না। প্রতিটা জিনিসেরই নিয়ম আছে, আমাদের নিয়ম ফলো করে ব্যবহার করা উচিত, নিয়মের বাইরে কখনোই যাওয়া উচিত না। আমি চুলে সবসময় ড্রাই অ্যান্ড ডাল হেয়ারের শ্যাম্পু ব্যবহার করি, কিন্তু আজ চুলে ব্যবহার করবো অ্যান্টি হেয়ার লস শ্যাম্পু এবং ব্যবহার করবো হেয়ার মাস্ক। আমার সাধারণত চুল পড়ার সমস্যা হয় না, এই জন্যই আমি অ্যান্টি হেয়ার লস শ্যাম্পুটা ব্যবহার করি না, কিন্তু আজ যেহেতু আমার চুল পড়ার সমস্যা হয়েছে এই জন্যই আমি অ্যান্টি হেয়ার লস শ্যাম্পুটা ব্যবহার করেছি।
আমার
আমি সবসময় আমার চুল শুকানোর জন্য টেবিল ফ্যান ব্যবহার করি, কখনোই হেয়ার ড্রায়ার বা রোদে গিয়ে চুল শুকাই না। আমি প্রচন্ড শীতেও সেম একইভাবে আমার চুলগুলো শুকায় থাকি, কখনোই আমি হেয়ার ড্রায়ার ব্যবহার করি না। এই যে দেখো মেহেদি পাতা ব্যবহার করার পরে চুল শুকানোর পরে আমার চুল কতটা সফট সিল্কি হয়ে গেছে। আল্লাহ হাফেজ।